লাল কয়েন বা লাল পয়সা, কী কারণে এই লাল কয়েনগুলোর দাম লক্ষ টাকা? কি আছে এই এক টাকার লাল কয়েনের মাঝে? কেন সবাই লাল কয়েনগুলো হুমড়ি খেয়ে খোঁজা শুরু করেছে? একটা সময় ছিল যখন এই লাল কয়েনগুলো দিয়ে বাংলাদেশের মানুষ বিনিময় করত। তখনকার সময়ে তৈরি সাধারণ দু টাকার এক টাকার কয়েন বর্তমানে বিনিময় থাকলেও এক টাকার লাল কয়েনের কোনো খবর নেই। লাল কয়েনগুলো মার্কেটে দেখাও যায় না। অর্থাৎ এত এত কয়েনগুলোর বর্তমানে কোনো হদিসই নাই, চিহ্নই নেই। কোথায় গেল এত এত লাল কয়েন? কারা এগুলো ক্রয় করছে? কি কারণে ক্রয় করছে? কোথায় বা বিক্রি করছে? কত দামে বিক্রি করছে? এইসব অজানা রহস্য নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। এবং আরও ভিডিও থেকে জানতে পারবেন কে কত টাকায় লাল কয়েনগুলো ক্রয় করছে, কে কত টাকায় বিক্রি করছে, কোথায় বা এই লাল কয়েনগুলো বিক্রয় হচ্ছে। সময়টা দুই হাজার দশ সাল। হঠাৎ করে সকলের মাঝে এক টাকার লাল কয়েন নিয়ে ছড়িয়ে পড়ে অজানা তথ্য। হু হু করে বাড়তে থাকে এই এক টাকার লাল কয়েনের দাম। তখন যে যেভাবে পেরেছে কয়েনগুলো বিক্রয় করেছে। দেখতে দেখতে কেটে গেল পনেরো বছর। এখনও এই এক টাকার কয়েনের জট পুরোপুরি খোলেনি। অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে অনেকেই দেখাচ্ছে লাল কয়েনগুলো তারা ক্রয় করছে লক্ষ টাকায়। তারা ভিডিওতে দেখাচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে তারা লক্ষ লক্ষ টাকা দিয়ে পুরনো এই কয়েনগুলো ক্রয় করছে। আবার অনেকেই ফেসবুকে থাকা বিভিন্ন গ্রুপের মাধ্যমে এক টাকার লাল কয়েনগুলো লক্ষ টাকা দিয়ে কেনার আগ্রহ প্রকাশ করছে। বিভিন্ন মাধ্যমে বিভিন্ন ওয়েতে অনেকে কয়েনগুলো ক্রয় করছে, অনেকে বিক্রয় করছে। এক একজন এক এক অ্যামাউন্টে কয়েনগুলো ক্রয় বিক্রয় করছে। এবং সেখানে জানানো হচ্ছে এক টাকার লাল কয়েনগুলোর মধ্যে বিশেষ করে উনিশশো ছিয়ানব্বই সালের কয়েনগুলোর দাম অনেক বেশি এবং আরও বিশেষ কিছু কয়েন রয়েছে সেগুলো বিশেষ পাওয়ার বা গুণ রয়েছে যেগুলোর মূল্য অনেক। এবং এই এক টাকার কয়েনগুলো বিভিন্ন দামি যন্ত্রাংশ বা গহনা তৈরিতেও ব্যবহার করা হচ্ছে এমনটা অনলাইনে অনেকে জানাচ্ছে, এবং যার কারণে কয়েনগুলোর দাম এত বেশি। আপনারা হয়তো অনেকেই জানেন না, বাংলাদেশের এই এক টাকার কয়েনগুলো উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত তৈরি করা হয়েছিল। এই সাল নিয়েও বিশেষ একটি মজার ঘটনা রয়েছে, যেটা জানলে আপনিও অবাক হবেন। একটু অপেক্ষা করুন, বিষয়টি একটু পরেই বলছি। কয়েনগুলো হাতে নিয়ে আপনারা অনুমান করতে পারেন কয়েনগুলোর ওজন হলো চার গ্রাম। এবং আপনারা এটাও জানেন যে কয়েনগুলো নিকেল ব্রাশ দিয়ে তৈরি করা হয়েছে। কয়েনগুলোর ব্যাস অর্থাৎ এই অংশে পঁচিশ মিলিমিটার আছে এবং পুরুত্ব অর্থাৎ এই অংশটা এক মিলিমিটার। এবং চমৎকার ডিজাইনের তৈরি এই লাল কয়েনটির এক পাশে রয়েছে ভাসমান শাপলা তার নিচে মান উল্লেখ করা ওয়ান টাকা এবং চারটি তারাসহ তিনটি পাট পাতার ক্লোভার। বন্ধুরা, আপনারা এই কয়েনগুলোর দিকে খেয়াল করলে দেখবেন কয়েনগুলো সবগুলো দেখতে কিন্তু একরকম নয়। যেমন কয়েনগুলো সালের দিক থেকেও ভিন্নতা রয়েছে এবং কয়েনগুলো ভিন্ন রঙেরও রয়েছে। তার মধ্যে যেমন আমরা দেখতে পাই সোনালী রঙের, হলুদ রঙের এবং গাঢ় খয়েরি রঙের ও লাল রঙের। কয়েনগুলোর এই রঙের ভিন্নতার বিশেষ রহস্য রয়েছে, যেটা আপনারা একটু পরেই জানতে পারবেন। তো কয়েনগুলোর অপর পাশে পরিকল্পিত পরিবারের চিত্রকর্ম, তার নিচে সাল উল্লেখ করা, কয়েনটির ডান দিকে মান উল্লেখ করা এবং রাউন্ড করে লেখা পরিকল্পিত পরিবার সবার জন্য খাদ্য। উপরে কয়েনটির দেশের নাম উল্লেখ করা। চমৎকার দেখতে এই কয়েনটি যেমন দেখতেও আকর্ষণীয়, কয়েনগুলোর রং এবং ডিজাইনেও অতুলনীয়। বন্ধুরা, আপনাদের একটা বিষয় আমি দেখাচ্ছি। কয়েনগুলো যদিও উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত তৈরি করা হয়, তবে উনিশশো ছিয়ানব্বই এবং নিরানব্বই ব্যতীত কোনো সালেই কয়েনগুলো মিন্ট করা হয়নি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উনিশশো ছিয়ানব্বই নিরানব্বই সালে কয়েনগুলো মিন্ট করা হলেও উনিশশো সাতানব্বই নেভার মিন্ট, আটানব্বই নেভার মিন্ট, দুই হাজার তিন নেভার মিন্ট, অর্থাৎ এই সালগুলোতে কখনোই এই এক টাকার কয়েনগুলো তৈরি করা হয়নি। সালগুলো এ কারণে আপনাদের এত ভালোভাবে দেখালাম, বুঝালাম, কারণ অনেকেই বলে উনিশশো সাতানব্বই, আটানব্বই, পঁচানব্বই সালের কয়েনগুলোর দাম সব থেকে বেশি। আমার কথা হলো ভাই, যে সালে কয়েনগুলো তৈরি করা হয়নি সেটার দাম লক্ষ কোটি, কেমনে কি বুঝলাম না। যাই হোক বন্ধুরা, এখন আসি কয়েনগুলোর দামের কথায় এবং কারা কোথায় বিক্রি করছে। লাল কয়েন নামে বিভিন্ন গ্রুপ তৈরি হয়েছে এবং পুরাতন পয়সা বিক্রিরও অনেক গ্রুপ রয়েছে, ফেমাস গ্রুপ, যেখানে লাল কয়েনগুলো কালেক্টররা ক্রয় করার পাশাপাশি অনেক পাবলিক এবং অনেক লোকই ক্রয় করছে এবং অনেকেই তাদের কাছে থাকা লাল কয়েনগুলো সেখানে বিক্রয় করছে। এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা তো তাদের পেজটাই খুলেছে লাল কয়েন ক্রয় করার জন্য, যেখানে তারা প্রতিনিয়ত ভিডিও ছবি আপলোড দিয়ে বলছে এত সালের কয়েনটির মূল্য এত টাকা বা বা এই সালের লাল কয়েনটি থাকলে আমাদের সাথে যোগাযোগ করে লক্ষ টাকা বিক্রি করুন, এমনকি টিকটক, ইউটিউব সব জায়গাতেই। এখন আপনাদের মতো দর্শকের কথা বলি। আপনাদের মধ্যে হয়তো অনেকেই বিভিন্ন দামে এই এক টাকার কয়েনগুলো বিক্রয় করেছেন, আবার অনেকে এখনও বিক্রয় করতে পারেননি, আবার অনেকেই এক টাকার এই কয়েনগুলো বিক্রি করতে গিয়ে প্রতারণার শিকার হয়েছেন। তো প্রতারণার শিকার যাতে না হন সেটার জন্য আপনাদের একটা কথা বলে রাখি, একটা পরামর্শ দেই। কয়েনগুলো বিক্রি করার জন্য যখন বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন, অনেকেই আছে যারা আপনার কাছ থেকে কয়েনগুলো ক্রয় করার আগ্রহ প্রকাশ করবে এবং সেজন্য আপনাকে মেসেজ করবে।
তাদের মধ্যে যদি কেউ আপনার কাছ থেকে অগ্রিম কোনো টাকা চায় কয়েনগুলো ক্রয় করার জন্য, যেমন যদি বলে রেজিস্ট্রেশন ফি বা ইত্যাদির জন্য আগে কিছু টাকা দিতে হবে, তাহলে তাকে সেখানেই ব্লক করবেন, কারণ সে কালেক্টর না, প্রতারক। কালেক্টরেরা কখনো আপনার কাছ থেকে টাকা চাইবে না, বরং আপনার কাছ থেকে কয়েনগুলো টাকা দিয়েই ক্রয় করবে। বন্ধুরা, বলেছিলাম এক টাকার কয়েনগুলো, যেগুলো আমরা লাল কয়েন বলে থাকি, এই কয়েনগুলো সাধারণত আমরা বেশিরভাগ কয়েন হলুদ বা সোনালী বর্ণের দেখতে পাই। আবার এমনও কিছু কয়েন আছে যেগুলো লাল বা খয়েরি রঙের হয়ে থাকে। আর এরকমটা হওয়ার কারণ হলো মেটাল অক্সিডেশন, অর্থাৎ ধাতব বিক্রিয়া। আর এই ধাতব বিক্রিয়া অর্থাৎ রং পরিবর্তন হওয়ার কারণ হলো পরিবেশের আর্দ্রতা ও মানুষের প্রভাব। আপনারা চাইলে কমেন্ট করে জানাবেন, পরবর্তী এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, এখন ভিডিওটিতে দেখিয়ে দেই কিভাবে আপনারা আপনাদের কাছে থাকা লাল কয়েনগুলো কালেক্টরদের কাছে ভালো মূল্যে ফেসবুকের জনপ্রিয় মার্কেট প্লেসে সেল পোস্ট করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মার্কেট প্লেসে অলরেডি অনেকেই লাল কয়েন নিয়ে সেল পোস্ট করেছে, অনেকেই বিক্রি করেছে। আপনারা আপনাদের ফোনে থাকা ফেসবুক অ্যাকাউন্টে ঢুকে ফেসবুকের এখানে এই মার্কেট প্লেস অপশনে খুব সহজে আপনার কাছে থাকা পুরনো কয়েনগুলো বিক্রি করতে পারবেন। এখানে এসে সেল অপশনে ক্লিক করে ক্রিয়েটিং লিস্টিংয়ে ক্লিক করবেন, তারপরে ওয়ান আইটেম এই অপশনে ক্লিক করবেন এবং দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই এখানেই উপরের অংশে অ্যাড ফটোতে ক্লিক করে আপনার কাছে থাকা লাল কয়েনগুলোর সুন্দর করে স্পষ্ট ছবি তুলে এই অ্যাড ফটোতে ক্লিক করে আপলোড দিবেন। তারপর অ্যাড ফটোর নিচে যে টাইটেল অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনার কয়েনগুলো কত সালের বা কত পিস কয়েন সেটা লিখবেন। তার নিচে কয়েনগুলোর দাম উল্লেখ করে দেবেন, কত টাকা বিক্রি করতে চান। তারপর নিচের দুইটা অপশন ক্যাটাগরি, কন্ডিশন, এগুলো আপনার প্রয়োজন নেই। তার নিচে ডিসক্রিপশন নামে এই অংশে এই অংশে আপনার কয়েনগুলোর বিষয়ে এবং আপনার ঠিকানা ইত্যাদি প্রয়োজনীয় বিষয়ে বিস্তারিত লিখে দেবেন। এর নিচের অংশে গিয়ে অর্থাৎ লোকেশন অপশনে ক্লিক করে আপনার ডিস্ট্রিক্ট বা বিভাগ অ্যাড করে দিতে পারেন। হাইড ফ্রম ফ্রেন্ডস এই অপশনটা যদি আপনারা হাইড করে রাখেন তাহলে আপনার ফেসবুকের বন্ধুরা আপনার এই পোস্টটি দেখতে পারবে না। লিস্ট ইন মোর প্লেস এই অপশনে ক্লিক করে আপনারা বিভিন্ন গ্রুপে যেখানে পুরনো পয়সা ক্রয় বিক্রয় হয় সেখানেও এই পোস্টটি অ্যাড করে দিতে পারবেন। গ্রুপগুলো সিলেক্ট করার মাধ্যমে এতে করে গ্রুপে থাকা কালেক্টররা আপনার কাছে থাকা পুরনো কয়েনগুলো সম্পর্কে জানতে পারবে এবং ক্রয় করতে আগ্রহী হবে। মার্কেট প্লেসের এই অপশনের সম্পূর্ণ তথ্য দেয়া হয়ে গেলে উপরের কোনায় থাকা পাবলিক অপশনে ক্লিক করলেই আপনার এই পোস্টটি পাবলিক হয়ে যাবে। তখন যে কোনো কালেক্টর এই মার্কেট প্লেসে খুব সহজে আপনার কাছ থেকে পুরনো লাল কয়েনগুলো ক্রয় করতে পারবে। বন্ধুরা, অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করে রাখুন, যাতে আপনার শেয়ার করা ভিডিওটি যে কোনো কালেক্টরের চোখে পড়লে তারা বুঝতে পারে আপনার কাছে কয়েন আছে এবং সেগুলো খুব সহজে তখন সেল করতে পারবেন কালেক্টরের কাছে। তাই ভিডিওটি শেয়ার করে রাখুন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কাছে কত সালের কত পিস কয়েন রয়েছে। বন্ধুরা, আমি একটা বিষয় আগেও অনেকবার বলেছি, এখনও বলছি, একটা জিনিস মাথায় রাখবেন, কালেক্টর প্রাইজে লাল কয়েনের একটা মূল্য রয়েছে, তবে সেটার মূল্য লক্ষ টাকা নয়। যারা এ ধরনের কথা বলে অবশ্যই তাদের থেকে দূরে থাকবেন, কারণ তারা প্রতারক চক্র হতে পারে। অনেকের মনে প্রশ্ন হতে পারে, তাহলে কয়েনগুলোর সঠিক মূল্য কত? দেখুন, বাংলাদেশ ব্যাংকের নির্দেশ মতে এক টাকার মূল্য তো এক টাকাই, কিন্তু একজন কালেক্টর যখন আপনার কাছ থেকে কয়েনটি নিতে চাইবে সংগ্রহ করার জন্য, তখন সে কত টাকা দিয়ে নিতে পারবে, আপনি কত টাকা দিলে খুশি হবেন তার উপর নির্ভর করে। অর্থাৎ দুজনের আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর কয়েনগুলোর দাম নির্ভর করে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে ভিডিওটি পেয়ে যান এবং লাল কয়েনগুলো সম্পর্কে অনেক আপডেট তথ্য জানতে পারেন এবং সহজে কালেক্টরদের সাথে যোগাযোগ করে সেল করতে পারেন। তো এই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।